নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি খুব একটা ইজি অ্যান্ড সিম্পল রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। তো আজকে আমি বানাবো কাঁচকলার কোপ্তা। তো সেই জন্য প্রথমেই দুটো কাঁচকলা নিয়ে নিয়েছিলাম। কাঁচকলা দুটোকে এবারে কেটে নেব। ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আপনারা চাইলে দু পিস করেও করে নিতে পারেন। তো এখানে আমি ছোট্ট ছোট্ট পিস করে এক একটা কলাকে আমি তিনটে করে পিস করে নিচ্ছি। কলাগুলোকে কেটে নিলাম। তো এবারে এগুলোকে ধুয়ে নেব। প্রথমে একটা বাটিতে অল্প করে জল নিয়ে নিয়েছি, তারপরে কলাগুলোকে এর মধ্যে দিয়ে বেশ ভালো করে আগে একটু ধুয়ে নিচ্ছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি একটা প্রেশার কুকার। প্রেশার কুকারটির মধ্যেই আমি এগুলোকে সেদ্ধ করব। আপনারা চাইলে অন্যান্য কড়া বা বাটি যে কোনো কিছুতেই আপনারা এগুলোকে সেদ্ধ করে নিতে পারেন। তো কলাগুলোকে দেওয়ার পরে আর একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এতে একটা গোটা আলু। আলুটাকেও একসাথেই আমি সেদ্ধ করে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটাকে আমি দুটো সিটি দিয়ে নেবো। একটা সিটি দিলেও হবে, কিন্তু আলুটা আছে বলে আমি এখানে আর একটা এক্সট্রা সিটি লাগিয়েছিলাম। এরপর একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কেটেছি। তারপরে দিলাম কয়েকটা কাজু বাদাম, দিয়ে দিয়েছি দু টুকরো আদা আর একটা গোটা টমেটো দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আমি একটুও জলের ব্যবহার করিনি, টমেটোটাই জলের ব্যবহার আর লাগবে না, সেজন্য গোটা টমেটো দিয়েছিলাম। তো পেস্টটা পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দেবো। তো এতক্ষণে আমার কাঁচকলাটাও সেদ্ধ হয়ে গেছে। তো এরপরেই কাঁচকলাটাকে প্রেশার থেকে নামিয়ে নিয়েছিলাম, নিয়ে একটু ঠান্ডা জল দিয়ে দিয়েছিলাম। তো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে ছাড়িয়ে নেব। খুব তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাবে। হলুদ দেওয়া ছিল বলে এর কালারটা একটু এরকম এসেছে, আর একটুও কিন্তু কালো হয়ে যায়নি, সেই জন্য হলুদ দিয়ে অবশ্যই আপনারা কাঁচকলাটাকে সেদ্ধ করে নেবেন। তো কলাগুলোকে বেশ করে ছাড়িয়ে নিয়েছি ভালো করে। এরপরে একটা চামচের সাহায্যে আমি একটু ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে এগুলোটা হাত দিয়েও করতে পারেন। তো চামচ দিয়ে আমি করে নিচ্ছি, খুব ইজিলি হয়ে গিয়েছিল এটা। কলাটা ম্যাশ করা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা আলু সেদ্ধ। আলুটাকে আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। তো এবারে এটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। নেওয়ার পর এটাকে এরকম চামচের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে হাত দিয়েও করে নিতে পারেন। তো এটাও খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আমি একটু চামচ দিয়ে করছিলাম, সেজন্য একটু সময় লাগছিল। হাত দিয়ে করলে কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো আলুটাকেও ম্যাশ করা হয়ে গেছে। এবারে এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। হাতের কাছে থাকায় একদম ইজিলি উপকরণ যেগুলো আছে আমাদের ঘরে সেগুলো এতে দেবো। প্রথমেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, তারপরে দিয়েছি একটু সামান্য হলুদ গুঁড়ো, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম এতে একটুখানি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এই দুটোই কিন্তু বাড়িতে শুকনো খোলায় নেড়ে তারপরে গুঁড়ো করে রেখেছিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপরে দিয়ে দেবো একটু সামান্য চিনি। চিনিটা টেস্টের জন্য দিচ্ছি, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতেও পারেন। এরপর দিয়ে দেবো আমি 2 চামচ বেসন। এখানে আমি 2 চামচ বেসন দিচ্ছি। আপনাদের যদি মিশ্রণটা মাখানোর সময় মনে হয় যে একটু বেশি নরম আছে, তাহলে আপনারা বেসনের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। তো এরপরে আমি হাত দিয়ে এটাকে বেশ ভালো করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু একটুও জলের ব্যবহার করছি না।
তো মাখানো একদম হয়ে গেছে রেডি। এরপরে আমি এখানে কাজু আর কিশমিশ, বেশ খানিকটা কাজু আর কিশমিশ নিয়েছিলাম, নিয়ে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছি। এরপরে হাতে আমি একটুখানি সর্ষের তেল নিয়ে নিয়েছি, হাতের চেটোতে এইভাবে লাগিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে ঘিয়ের ব্যবহার করতে পারেন। তো এরপর আমি এখান থেকে লেচি কেটে নিচ্ছি ছোট্ট ছোট্ট করে। আপনারা আপনাদের যেরকম মনের ইচ্ছা মতো কোপ্তার সাইজ বানাতে চান সেরকম নেবেন। তো এখানে আমি মোটামুটি এরকম সাইজের লেচি কেটে নিলাম। নেওয়ার পর হাত দিয়ে এটাকে বেশ একটু ভালো করে গোল করে নিলাম। নিয়ে এর মাঝখানটা একটুখানি ফাঁকা করে দেবো এরকমভাবে। এই মাঝখানটাতে আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু আর কিশমিশ, যেগুলো আমি টুকরো করে রেখেছিলাম, এর মধ্যে আমি দিয়ে দেবো। বা চাইলে আপনারা পুর ভরার মতো এরকম মাঝখানটা ফাঁকা করে এর মধ্যে দিয়ে পুরটাকে ভরে নিতে পারেন। তো এরকমভাবে দিয়ে দিলাম। দিয়ে এরপরে এর মুখটাকে বন্ধ করে দেবো। এখানে কাজু কিশমিশ দেওয়ার ফলে এর টেস্টটা কিন্তু একদম অন্যরকম আসবে। তো আবার আমি এটাকে কোপ্তার মতো সাইজ করে নিচ্ছি, আবার হাত দিয়ে এরকমভাবে রেডি করে নিলাম। তো দেখুন এটা কত ইজিলি হয়ে গেছে। এরকমভাবে আমি বাকিগুলোও গড়ে নেব। একইভাবে হাতের চেটোতে এরকমভাবে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম, নিয়ে মাঝখানটা এরকমভাবে ফাঁকা করে দিয়ে এরপরে এর মধ্যে কাজু আর কিশমিশের টুকরোগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে অন্যান্য ড্রাই ফ্রুটসের ব্যবহারও করতে পারেন। একই রকমভাবে এরকমভাবে পুর দেওয়ার পর এটাকে আমি হাতের সাহায্যে আবার গোল করে নিয়ে কোপ্তার শেপ দিয়ে নিচ্ছি। সাইজ আপনারা ছোট বড় আপনাদের মনের ইচ্ছা মতো করে নিতে পারেন। তো বাকিগুলো আমি একইভাবে করে নিলাম। সবগুলো কোপ্তায় প্রায় রেডি হয়ে গেছে বানানো। এরপরে আমি এগুলোকে ভেজে নেব। তো প্রথমেই আমি কড়াতে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি সর্ষের তেলের ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে সাদা তেলেও ব্যবহার করতে পারেন। তো এখানে বেশ খানিকটা সর্ষের তেল প্রথমে বেশ ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপরে মিডিয়াম ফ্লেমে দিয়ে দিয়েছিলাম। তো একটা একটা করে কোপ্তা এরকমভাবে ছেড়ে দিচ্ছি। আর দেখুন এর কালারগুলো চেঞ্জ হতে শুরু হয়েছে। একসাথে অনেকটা তেল দিয়েছিলাম, আর এখানে আমার কড়ার সাইজটাও বেশ বড় ছিল বলে সব কটা কোপ্তাই একসাথেই ভাজা হয়ে যাচ্ছে। তো এরকমভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। একটু সময় লাগবে, প্রায় 5 মিনিটের মতো, এর কম সময়েও হয়ে যেতে পারে। তো একটুখানি ফ্লেমটাকে অবশ্যই খেয়াল রাখবেন যেন খুব বেশি ফ্লেম দেবেন না, তাহলে কিন্তু এটা পুড়ে যেতে পারে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো এরকমভাবে দেখুন কত ইজিলি হয়ে গেল। এবারে এগুলোকে তেল থেকে তুলে নেব। এর কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসেছে, আর এগুলো কিন্তু এরকম ভাজা খেতেও বেশ ভালো লাগে। তো একটা একটা করে এরকমভাবে তেল ঝারিয়ে আমি তুলে নিচ্ছি। আপনারা এখানে অন্যান্য ছাঁচা বা অন্য কিছুর সাহায্যেও তুলতে পারেন। আমি খুন্তির সাহায্যে এগুলোকে তুলে নিলাম। তো সবগুলোই হয়ে গেছে। এবারে এটাকে প্লেটে তুলে একটা সাইডে রেখে দেবো। আর দেখুন এটা কিন্তু কালার ভীষণ সুন্দর হয়েছে। এবারে ওই কড়ার মধ্যেই তেলের পরিমাণটা আমি কমিয়ে নিয়েছিলাম, নিয়ে দিয়ে দিলাম গোটা জিরে, একটু দারচিনি, দুটো লবঙ্গ আর একটা এলাচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পর তেলেতে একটু নাড়াচাড়া করে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো আমি পেস্টটা, যে পেস্টটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। কোপ্তার রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো আপনারা আশা করছি এটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন, আর এটা হাতের কাছে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়েই বানানো। তো দেখুন, তেলের মধ্যে এটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মিনিট দুয়েকের মতো এরকমভাবে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করব। এখানে এরপরে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি একটু সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম একটু সামান্য লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, প্রথমে যেহেতু আমি পেস্টের মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই লঙ্কাটা অবশ্যই খেয়াল রাখবেন। এরপরে দিয়ে দিলাম একটু সামান্য জিরে গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো। দেওয়ার পর তেলের মধ্যে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে কাজু বাদাম তো পেস্টের মধ্যে দেওয়াই ছিল, তাই এর গ্রেভিটাও কিন্তু খুব সুন্দর আসবে। তো এরপরে পেস্টের যে ধোয়া এক্সট্রা জল ছিল সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে আরেকটু জল অ্যাড করতে হবে, তার আগে এটাকে একটুখানি মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এতে আমি আর একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, কারণ এটাকে একটু ফুটানোর পর এর মধ্যে কোপ্তাগুলোকে দেবো, তো সেই জন্য একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিলাম এতে স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর এটাকে একটুখানি ফুটতে দেব। এটা ফুটে উঠলেই এর মধ্যে কোপ্তাগুলোকে ছেড়ে দেব। তো এটা ফুটতে শুরু করে দিয়েছি। এরপর এর মধ্যে আমি কোপ্তাগুলোকে একটা একটা করে দিয়ে দেব। সবগুলো কোপ্তাই একটা একটা করে আমি এই গ্রেভির মধ্যে ছেড়ে দিলাম। আর দেখুন, গ্রেভিটা কিন্তু খুব সুন্দর ফুটছে আর এর কালারটাও বেশ সুন্দর এসেছে। তো এগুলোকে দিয়ে দেবো। দেওয়ার পর এটাকে একটু ফুটতে দেবো কিছুক্ষণের জন্য। তো এখানে আমি ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছিলাম যাতে খুব তাড়াতাড়ি এটা সেদ্ধও হয়ে যেতে পারে। আর এটা এমনিও ভাজা রয়েছে, তো এটা সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। এরপরে দিয়ে দিলাম ওপর থেকে একটুখানি স্বাদ মতো চিনি। চিনিটা দিলে এর টেস্ট একটু অন্যরকম আসবে। আপনারা যদি মিষ্টি মিষ্টি না খেতে পছন্দ করে থাকেন তো অবশ্যই আপনারা এটাকে অ্যাভয়েড করে যেতে পারেন। তো এটা ফুটে ফুটে গ্রেভিটা বেশ কমে এসেছে। এবারে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। তো এটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ বানিয়েছি, আপনারা পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন। পেঁয়াজ রসুন ছাড়া এরকমভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এটা বানানো হয়ে গেছে, এটাকে সার্ভ করে ফেলেছি। এবার আমি ওপর থেকে একটু কাজু কিশমিশ যেটা আমার এক্সট্রা হয়েছিল কেটে রেখেছিলাম সেটা একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটু ঘি দিয়ে দিতে পারেন, ঘি দিলেও এর টেস্টটা বেশ সুন্দর আসবে। তো আমার রেডি হয়ে গেল একদম কাঁচকলার কোপ্তার রেসিপিটি। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বাই বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।